হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি লাইভ দেখাবো যে কত ভিউ কত ডলার দেয় আর কত ভিউ কত সাবস্ক্রাইবার আসে ইউটিউব থেকে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভিডিওটা দেখার আগে আমি একটা কথা বলবো, দয়া করে এই ভিডিওটা দেখার পূর্বে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো সর্বপ্রথমে ইউটিউব স্টুডিওতে গেলাম, তো সেখান থেকে কিন্তু সম্পূর্ণ ভিডিওর মানে প্রসেসগুলো দেখাবো আমি। তো ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে আমি কন্টেন্টে চলে গেলাম। শর্ট অপশন আছে না, শর্ট অপশন থেকে ভিউ অলে চাপ দিয়ে সম্পূর্ণ চার্টটাকে ওপেন করে নিলাম। তো সম্পূর্ণ চার্টটা ওপেন করার পরে এখানে একটা জিনিস দেখাই, এই যে আমি এই নিচে একটু স্ক্রল করে যাই, সেই যে তোমার হলো 2 দিন আগে আমি একটা ভিডিও পোস্ট করছি, মাত্র 2 দিন আগে, 2 ডেজ, এই 2 দিন আগে একটা ভিডিও পোস্ট করছি, সেখানে ভিউজ হয়েছে 27,000। 2 দিন আগে একটা ভিডিও আপলোড করছি, মানে ভিউজ হয়েছে 27,000। তো এখানে যদি আমি চাপ দিই, তো দেখেন আমি নেটের কারণে একটু লেট করছে, দেখেন 27,600 ভিউজ, 27,600 ভিউসে সাবস্ক্রাইবার আসছে মাত্র 5টা। 27,600 ভিউ, মনে রাখবেন 27,600 ভিউ, সাবস্ক্রাইবার এসেছে 5টা এবং এঙ্গেজমেন্ট হয়েছে কটা দেখেন, এঙ্গেজমেন্ট হয়েছে 39.4, মানে এঙ্গেজমেন্ট ওয়াচ টাইম যেটাকে বলে, এঙ্গেজমেন্ট হয়েছে 39.4, 39.4। তো আমি যদি আরেকটা ভিডিওতে যাই, তো আমি যদি আরেকটা নিচে একটু এই যে দেখেন, এগুলো ভিডিও কিন্তু 3 দিন এসেছে 3,500, 1,000 এরকম করে কিন্তু হয়েছে। আরেকটা নিচে আমি দেখাই, ভিডিও 4 দিন আগে একটা ভিডিও ছাড়ছি, 4 দিন আগে। এটা যদি আমি একটা চাপ দিই, তো এখানে চাপ দিলে দেখা যাচ্ছে যে 11,700 ভিউজ হয়েছে, মোট ভিউজ 11,700। তো এখানে চাপ দেওয়ার পরে একটু স্ক্রল মানে একটু নেটের কারণে সমস্যা নিচ্ছে, যাই হোক দেখেন 11,700 ভিউ, এখান থেকে সাবস্ক্রাইবার এসেছে 33টা, সাবস্ক্রাইবার এসেছে 33টা। যদি ওয়াচ টাইমটা মানে এঙ্গেজমেন্টটা দেখাই তাহলে 8.99, মানে ওই ভিডিওতে যে 27,000 ছিল ওখানে ছিল তোমার হলো ওয়াচ টাইম 39 পয়েন্ট হলো 9, 39.4, 39.4, আর এখানে 10,000 11,000 ভিউতে 8.9। এত কম পরিমাণে, এত কম পরিমাণে ওয়াচ টাইম, আবার ফির ভিউসও কম। সেখান থেকে দেখা যাচ্ছে যে সাবস্ক্রাইবের সংখ্যা অনেক বেশি, সাবস্ক্রাইবের সংখ্যা অনেক বেশি, দেন 33টা সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম কম, ভিউ কম, আবার সাবস্ক্রাইব সংখ্যাও অনেক বেশি, সাবস্ক্রাইবের সংখ্যাও অনেক বেশি। ওখানে ওয়াচ টাইম বেশি, ভিউ বেশি, সাবস্ক্রাইব একদম 5টা, শুধুমাত্র 5টা। ভাই দেখছেন কোন ভিডিও থেকে কোন পরিমাণে সাবস্ক্রাইব আসবে আপনি কিন্তু জানতে পারবেন না। আপনি শুধু ভিডিও আপলোড করে যাবেন, সাবস্ক্রাইব হওয়ার চিন্তা ইউটিউবের, মানে ইউটিউব সাবস্ক্রাইব দেবে আপনাদেরকে। আপনারা শুধু ভালো ভিডিও, ইউনিক ভিডিও মানে তৈরি করবেন। তো এই ভিডিও থেকে সাবস্ক্রাইবার এত পরিমাণে আসার কারণ কি আমি বলি, এই ভিডিওতে এত পরিমাণ সাবস্ক্রাইবার আসার কারণ হলো এই দেখেন 6 সেকেন্ডে একটা ভিডিও, মানে ইমোশনাল একটা আমি এখানে মানে ভিডিও ইয়ে করেছি ইমোশনাল, সে কারণে এত পরিমাণে সাবস্ক্রাইবার এসেছে। আর এই ভিডিওতে যে আমি করছি তাতে ওই পরিমাণ হয়তো বা ইমোশনালি মানুষের মনে লাগে নাই, সে কারণে মানুষ সাবস্ক্রাইব করেনি। ওখানে 27,000 ভিউ, তারপরেও এখানে দেখো 8 সেকেন্ডে, ওটা 6 সেকেন্ড, এখানে 8 সেকেন্ড। তাহলে দেখছেন মানুষ কোন পরিমাণে মানে ইমোশনালি ভিডিওগুলো ইয়ে করে। এটা হলো কমেডিয়ান ভিডিওর মধ্যে একটা পড়েছিল। তাহলে দেখেন আমার মানে দুটো ভিডিও থেকে কতটা সাবস্ক্রাইবার এসেছে। তাই আমি বলি যে ভালো ভিডিও তৈরি করুন, ইউনিক ভিডিও তৈরি করুন, সাবস্ক্রাইব কিন্তু এমনিতেই হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে, আর হ্যাঁ, এই ভিডিওতে যদি এই জায়গায় যদি ইয়ে থাকতো, মানে মনিটাইজ থাকতো, তাহলে কত টাকা ইনকাম হতো। এরপর নেক্সট টাইম আরেকটা ভিডিও থাকে আমি দেখাবো, একটা মনিটাইজ চ্যানেল থাকে। আর এই ভিডিওটা আমি যদি ইয়ে দেখাই তোমার পেজটা কীরকম আছে, আমি যদি পেজে ঢুকে ডাইরেক্ট দেখাই, আমি পেজে ঢুকে একটু সময় আছে, নেটের কারণে একটু সময় নেবে, মানে এই পেজটা ঠিক আছে কি না ড্যাশবোর্ড চ্যানেলে যাই, দেখেন এই চ্যানেলটা সম্পূর্ণ একদম সুস্থ একটা চ্যানেল, মানে কোনো প্রবলেম নাই। তো আশা করি কোনো নেক্সট টাইমও প্রবলেম হবে না। তো নেটের কোনো একটু সমস্যা নাই, চলে আসছে। দেখেন আমার হলো সুন্দর একটা চ্যানেল, এই দেখেন 327টা, কোনো প্রবলেম এই জায়গায় থাকলে প্রবলেম থাকলে।